নমস্কার, আশা করব সবাই ভালো আছেন। আর দেখতে পাচ্ছেন যে ছাদ বাগানে নতুন কিছু একটা করেছি আবার। হ্যাঁ, আরে ছাদ বাগান নিয়ে এই যে চিন্তা ভাবনাগুলো, এটা তো চলবে কন্টিনিউ। আমাদের বিল্টু রোজ দোল খাওয়াবে গাছগুলোকে, সেই ব্যবস্থা একটা করেছি। তবে একসঙ্গে ছটা। আমি জানি যে এই বক্স আপনারা কেউ জোগাড় করতে পারবেন না, ঠিক আছে? এই বক্সটা আমাকে মুখার্জি হর্টিকালচার থেকে দেওয়া হয়েছে, মানে জোর করে নেওয়া হয়েছে। তো যাই হোক, এই বক্স কিন্তু আপনারা পাবেন না, মুখার্জিতে চাইলেও পাবেন না। তো আমি একটা দুটো পেতে পারি, কিন্তু আপনারা কোথায় পাবেন? কিন্তু এই বক্স যাতে না পেয়েও আপনারা এই রকম একটা জিনিস বানাতে পারেন, সেটা আমি আপনাদের বলে দেবো এই মুহূর্তে। খুব সুন্দর একটা জিনিস, একসঙ্গে ছটা গাছ সেট আপ করে ছোটো ছোট্ট ছোট্ট মতন ব্যালকনি, আপনাদের জানালার সাইডে বা যেখানে আলো পড়ে ব্যালকনির সাইডে, সেখানে খুব সুন্দর করে আপনারা এরকম সাজাতে পারেন এবং গাছের দোল খাওয়াতেও পারেন। দোল খাওয়ানোটা এটা বাড়াবাড়ি, বাট বিল্টু এসছে কি করবে ওইটা মাঝে মধ্যে নাড়া দেয় এই আর কি। ছটা গাছ রাখা যাবে। তবে বিল্টু ওইটা একটু নিয়ে আয় তো, ওই যেটা কোকোপিট রেখেছিস। হ্যাঁ ঠিক, হ্যাঁ ওইটা একটু চাগিয়ে এখানটা দেখা, নিয়ে চলে আয়।
এইটা ধনে দেওয়া মধ্যে।
ও থাক না, তুই দে না ওখানটায়, ধরে ধরে রাখ। হ্যাঁ এইবার দেখুন বিল্টু একটা জিনিস নিয়ে এসছে এইরকম। এটা একটা গামলা, এই যে প্লাস্টিকের যে মগ টক পাওয়া যায় যে সমস্ত দোকানে, এইরকমই সেম জিনিস পেয়ে যাবেন, ঠিক এর মতনই। তবে এটার খোপ খোপ কাটা আছে, এটার নেই। এটা আপনারা ছটা ছ একসঙ্গে বসিয়ে দিলেন, বা চারটে ধরলে চারটে, পাঁচটা ধরলে পাঁচটা। তবে এর যে মিডিয়াটা, এই মিডিয়া কিন্তু অত্যন্ত হালকা করতে হবে। এখানে সব কিন্তু কোকোপিট, কোকো চিপসের মিডিয়া আছে, ঠিক আছে? কোকো চিপস, এটা কোকোপিট, ওটা কোকো চিপস, এইরকম কোকোপিট কোকো চিপসের মিডিয়া হতে হবে। যদি ভারী করেন তাহলে কিন্তু এটা হবে না। আর একটা কথা এই সময় বলে রাখি, আমি যে ধরনের যে সমস্ত নার্সারির ভিডিও করি, সেটা মুখার্জি হর্টিকালচার ফার্ম হতে পারে, অর্কিড গার্ডেন নার্সারি হতে পারে, গো গ্রিন হতে পারে, দে নার্সারি, রসভূমি নার্সারি, আমাদের অমিতদার বেড়ি প্রয়াস, আম্রকুঞ্জ নার্সারি, বিশ্বাস নার্সারি, এরকম প্রচুর নার্সারি আছে, সাদিয়া নার্সারি, যেখান থেকে আপনারা গাছ কেনেন। আপনারা এই যে মুখার্জি হর্টিকালচার ফার্মের কথা বললাম, এই রকম প্রচুর ডুপ্লিকেট নার্সারি কিন্তু বেরিয়ে গেছে, ঠিক আছে? প্রচুর ডুপ্লিকেট নার্সারি বেরিয়ে গেছে। আপনারা যখন গাছ কিনবেন, আমাদের ভিডিওতে দেওয়া যে নম্বর, ভিডিওতে দেওয়া যে ফোন নম্বর সেগুলোতেই যোগাযোগ করবেন। আমার আমার ক্ষেত্রে মানে ধরুন আপনি ঠকে গেলেন কোনো একটা নার্সারির থেকে গাছ কিনে, আপনি বললেন যে এই নার্সারি তোমার দেখে ওই নার্সারির যোগাযোগ করেছি, কিন্তু আমার স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। বর্তমানে একই নামে প্রচুর নার্সারি আছে আর প্রচুর ফ্রড হচ্ছে, প্রচুর মানুষ টাকা পয়সা কিন্তু এদিক ওদিক হয়ে যাচ্ছে। তো সুতরাং আমরা যারা যাদের ভিডিও দেখে দেখছেন, বিশেষ করে আমার ক্ষেত্রেটাই আমি বলছি, আমার ভিডিওর স্ক্রিনে দেওয়া যে নম্বর থাকবে সেটা যে কোনো নার্সারির হতে পারে, সেই নম্বরেই যোগাযোগ করবেন, তাতে কোনো অসুবিধা নেই। আমি যখন জিজ্ঞাসা করবো দেখি আপনি কোন নম্বরে যোগাযোগ করেছেন, দিলেই হবে, ব্যাস, এর বাইরে কিছু নয়। তবে ভয় পাওয়ার কিছু নেই, সাবধান করে দেওয়া হচ্ছে। আর মোটামুটি এটা একটা করবেন, দেখি কারা কারা করে, এইরকম একটা গামলা দিয়ে করবেন, তাতে আরও বেস্ট হবে, ভালো হবে। আর হালকা মিডিয়া করবেন, প্রয়োজনে ছোট টব দিন, ছোট ছোট জায়গায় করুন, কিন্তু হালকা মিডিয়া। আজ এতটুকুই ছিল।